অনেক কিছুই সমাধান হয়ে যায়। তাদেরকে মানবিক হইতে হবে। সরকারি ডাক্তাররা আমাদের রুগীদের প্রতি মানবিক হইতে হবে, নার্সদেরকে মানবিক হইতে হবে এবং স্বাস্থ্য সংশ্লিষ্ট যারা আছেন সবাই মানবিক হইতে হবে। তারা যদি মানবিক হয় তাহলে আমাদের স্বাস্থ্যের যে সমস্যাগুলো তার সত্তর ভাগই কি সমাধান হয়ে যাবে। শুধু একটু মানবিকতা, একটু মানবিকতা চাই আমরা ডাক্তারদের কাছ থেকে। এবং সরকারি যে ঔষধ সরকার থেকে জনগণের জন্য বিনামূল্যে বিতরণ করা হয়, এই ওষুধের সুষ্ঠু বন্টন আমরা নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছি। সরকারি ঔষধ যাতে চুরি না হয়ে ডিসপেন্সারিতে যাতে বিক্রি না হয়, এই জন্য আমরা যাতে একটা খুব শক্তভাবে এটা মনিটরিং করা হয়, এই ধরনের মনিটরিং সেল যাতে গঠন করা হয়। সরকারি ওষুধ যাতে ডিস্ট্রিবিউট খুব বিনামূল্যে যে ওষুধটা আমাদের যারা গরিব এবং দুস্থ রোগী আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারেরই, এবং সরকার সেটা কিভাবে পৌঁছে দেবে এটা সরকারই সিদ্ধান্ত নেবে এবং পৌঁছে দেওয়াটা নিশ্চিত করতে হবে। এবং হাসপাতালগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণে বাজেট থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা লক্ষ্য করি আমাদের হাসপাতালগুলোর মধ্যে পরিবেশ স্বাস্থ্যকর পরিবেশ নাই। স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান, কিভাবে নিশ্চিত করবে সরকার এটা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। যদিও বাজেট আছে, সমস্ত কিছু আছে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, কিন্তু সেটা ব্যবহার হয় না, সেটা হয়তো চুরি হয়ে যায়, এটাকে রোধ করতে হবে। এবং হাসপাতালে রোগীদের জন্য যে খাবার দেওয়া হয় এই খাবারের মান উন্নয়ন করতে হবে, কারণ রোগীদের তার প্রাপ্য যে খাবারটা জনগণের ট্যাক্সের টাকায় তার জন্য যেটা বরাদ্দ একটা রোগীর জন্য, সেটা নিশ্চিত করতে হবে এবং সেটা মানসম্মত হচ্ছে কিনা খাবারটা, সেটা পুষ্টিগুণ সম্পন্ন কিনা সেটা নিশ্চিত করার দায়িত্ব কর্তৃপক্ষ নিতে হবে। এবং শুধু নিতে হবে না, সেটা করতে হবে। কিভাবে করবেন সেটা সরকারই জানেন। আমরা দাবি জানাবো স্বাস্থ্য সুরক্ষার জন্য যা যা করা দরকার সরকার অনতিবিলম্বে সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং বাংলাদেশের জন্য স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবেন।